আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। সালাম দাও। সালাম সালাম। অভদ্র ছেলে মেয়ে তোমরা। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো আমার বান্ধবীর বাসা থেকে আমি শুরু করলাম। আমার বান্ধবী হলো পাতিল ভরে পানি নিতেছে, হয়তো ভাত রান্না করবে মেবি, এরকম কিছুই। ও রান্না বান্না করতেছে, আমরা যেহেতু আসছি রান্না বান্না করতেছে। আমি যেই কয়বারই আসছি ওই কয়বারই ও আমার আনার জন্য গেছে। আবার মনে করেন ও আমার দাওয়াত দিছে, আমি আসতেও পারি নাই। তো এরকম অনেকবার হয়েছে, কারণ আমি অসুস্থ ছিলাম, ওরকম ভাবে আসতে পারি নাই, ওর সময় দিতে পারি নাই। তো বলছে ওই তানজিলার ইয়ের জন্য যখন আসছিলাম, তানজিলা যখন আসছিল তখন আসছিলাম, তখনও দাওয়াত দিছিল, তখন ওই করতে পারি নাই। এর আগে যখন আসি প্রত্যেকবারই ও দাওয়াত দেয়, বলতে কি ও বলে যে আমার কাছে একদিন থাইকা তারপরে যাবা। কিন্তু অসুস্থর কারণে, তারপরে এদিক ওদিক কাজের কর্ম কাজকর্মের কারণে আর ওর সময় দিতে পারিনি। তো এবার আসছে, আমি একটু সময় নিয়েই আসছি, কারণ অনেকদিন হয়ে গেছে আমি ঘুরা ঘুরা খাই না, আইজিরা খাই না।
পেঁপে গাছগুলো পেঁপে হয় নাই, ওইটাতে হয়েছে।
এমনি ঘর থেকে আমি আইজিরা খাই, সেটা তো আপনারা জানেনই। কিন্তু এমনি বান্ধবীর কাছে, বাবা মার কাছে একটু আইজিরা যে বসে খাবো, একটু গল্প গুজব করবো, সেটার মজাই আলাদা।
আচ্ছা, এই গাদাগুলা উদয় বড় হইতেছে, ফুল হইব না?
জি ফুল হবে, এটা পেতে হবে মনে হয়। কিছু জিনিস আছে না, মানে আহ কি যেন কয়, কাজের জিনিস কম হয়।
গাছ কত বড় হয়েছে, ফুল হয় নাই।
যাই হোক, এইখানে হলো আমার বান্ধবী অনেকগুলো গাছ লাগাইছে। এই যে এইগুলা হলো ফুল হবে, ফুল যখন হবে তখন বোঝা যাবে এটা বড় জাতের ফুল না পেতি ফুল। আর বড় জাতের ফুল থাকলে খুব সুন্দর দেখা যায় বাড়ি করে।
তোমার বান্ধবী কি যে বোম্বাই মরিচ এগুলা কি ইয়া করবো নি, বিক্রি করবো নি
আর কি হয় যে এটা তুমি চাইলে নিয়ে যেতে পারো, ঠেলা ধরে এটা বালতি ধরে, হ্যাঁ বারান্দা রেখে দেবা, ঠেলা ধরে নিয়ে যেতে পারো।
গাছ?
অনেকগুলা গাছ হয়েছে আমার বান্ধবীর, অনেকগুলা গাছ হয়েছে এখানে, বোম্বাই মরিচ গাছ। কয়েকদিন বোম্বাই মরিচ খুব ভালো লাগছে, এখন ভয় লাগে, এখন খাইতে মন চায় না। এখানে হচ্ছে ইকরা মানে গরমের কারণে ঘুমাইতে পারতেছে না, বাসায় আসছি মতনই কারেন্ট চলে গেছে। তো এই কারণে ওর নিয়ে হলো বাইরে বের হলো। তো আমি ভাবলাম আমি একটু বের হই, আমি আপনাদের সাথে কথা বলি যে আমি আমার বান্ধবীর বাসায় আসছি, একটু গল্প গুজব করা যাবে, একটু এদিক ওদিকের বিষয় নিয়ে একটু আলোচনা করা যাবে, তারপরে তার বিষয় নিয়ে অনেক কিছু বলা যাবে, আমার বান্ধবীর কাছে বিচার টিচার দেওয়া যাবে।
আমার নামে, আমার নামে বিচার দিবা?
হুম, বান্ধবী কি জন্য? বান্ধবী তো এই জন্যই যে জামাই কি করে ওইটা যাতে বিচার দিতে পারে।
দাও, দেখো বিচার দিয়ে কিছু করতে পারোনি।
হুম, বিচার দেওয়া কি অনেকদিন পর বান্ধবীর কাছে আসছি, তো এইখানে মানে একদিন থাকার নিয়ত করে আসছি, এই জন্য ভালো লাগতেছে। নাহলে আই সেই জায়গা তো ওরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তো চলুন যাই দেখি আমার বান্ধবী কি রান্না করতেছে। তো আমি বাড়িতে আসছি, ওর আমি বলি নাই, ও হলো আমার মেয়েকে দেখছে আমার এক ভাইয়ের ছেলের বার্থডেতে। তো আমার ফোন দিছে যে তুই এখানে আসছিস আমার বলস না কেন। তো কালকে ফোনটা বলছিল যে সকাল সকাল যাতে আমি আসি, কিন্তু আমি হলো সকাল সকাল আসি নাই, ঘুম থেকে উঠছি দশটার দিক দিয়া।
তোমাকে তোমাকেও তো দেয়।
রাতে একটু ডিস্টার্ব করে ইকরা, আর নয়টার দিকে উঠছি আমি, ইকরা দশটার দিকে উঠে আবার ঘুমাই গেছে। তো ইকরা ঘুমাইতেছিল, এই জন্য আমি আর ডিস্টার্ব করতেছিলাম না যে অরেন নিয়ে এখানে আসবো, এটা করতেছিলাম না। তো সাদিয়া হলো সব কিছু রেডি করে রাখছে, ঘর দুয়ারে আমরা তো অনেক কিছু গুছিয়ে রাখি এখন যেভাবেই।
কিন্তু সাদিয়ার এই রুমে তো অনেক মশা লাগে সম্ভবত,
এই রুমে জানি না তো, থাকলে বুঝতে পারবো মশা লাগে কিনা।
বোঝা যায় ওই যে
তা আসার পরে হলো এই যে নাস্তা দিছে।
মশা লাগেনি?
বৃষ্টির পানি জমতেছে, মশা উৎপন্ন হচ্ছে।
ইয়ে বাবু বলতেছে এখানে মনে হয়
মশা লাগবে যে পাশে যে জঙ্গল জঙ্গল আছে,
মশা লাগে কিনা তা আমি জানি না, তুই শুন জানোস, তুই থাক।
লাগে রাতের বেলা লাগে।
রাত্রেবেলা লাগে না? তার মানে
রান্না শেষ, এখন মাছটা ভাজলেই শেষ।
কি কি রানলি?
রাঁধছি তো
অনেক কিছু
না, অনেক কিছু না,
রাঁধছি তো। ও থাক, দেখা লাগবে না, আমরা যখন খাইতে বসবো না তখন দেখবো না।
পরে দেখা হ্যাঁ তখনই দেখা যাবে।
আমার বান্ধবী এখানে হলো কি রান্না আছে ওইটা দেখাই। এখানে হলো মাছ ভাজতেছে। ও আমার বলতেছিল ফোন করে তোর কি খাবি তুই, আমি তোর যেটা ভাল লাগে।
এখানে মাছ আর এইটার ভিতরে মাংস,
তো বলতে আমি বললাম যে তোর যেটা ভাল লাগে, কয় না কি খাবি
মাংসটা না অনেক চবরি ছিল, তেল উঠছে অনেক।
তাই। তো ও হলো আমি পছন্দ করি ইলিশ মাছ, ওই জন্য ইলিশ মাছ আজকে কিনা আইন না তারপরে রাঁধছে।
আমি জানি মা ইলিশ মাছ আমার ফ্রিজে শুধু ছিল হলো পাঙ্গাস মাছ, মানে কয়েকদিন ধরে বাজারে যাওয়া না, তারপর আবার লতার পাঠাইছি। আর ঘুম থেকে উঠছি দেরি করে আজকে।
ঘুম থেকে এখন দেরি করে ওঠা হয়। এই যে সকাল দিকটা না অনেক বেশি ঠান্ডা পড়ে, মানে এত পরিমাণ শীত লাগে।
অ্যালার্ম বাজে না, ছয়টার অ্যালার্ম দেওয়া করি কি আবার বন্ধ করে হ্যাঁ আবার ঘুমাই।
হম সন্ধ্যার দিক দিয়ে গরমে বাঁচি না, আর সকাল হইলে এত ঠান্ডা লাগে, কম্বল লাগে, মানে কম্বল প্রয়োজন পড়ে যায়, এত ঠান্ডা পড়ে। তো এই জন্য সকালবেলা না ঘুম থেকে উঠতে সময় লেগে যায়।
হুম, এখানে পেঁয়াজ ভাজা দিতেছি, মানে উপর দিয়া।
ও সব সময় এই যে মা পেঁয়াজ ভাজে, আমারও অভ্যাস যদি ইলিশ মাছ ভাজি, কোনো মাছ ভাজি তাহলে একটু পেঁয়াজ ভাজি, তারপর একটু শুকনো মরিচ ভাজি, আমার ভালো লাগে।
হুম, পেঁয়াজ ভাজা দিলে ভালো লাগে।
ও দেখি এরকম করে,
হুম, আজকে শুকনো মরিচ দিন না, শুকনো মরিচ কি সাথে অনেকদিন ধরে রাঁধি না তো, থুইছি না প্যাকেটের ভিতরে, দেখি সব নষ্ট হয়েছে, পরে ফালাই দিছি, নষ্ট হয়ে গেছে
বুক চলে। হুম নষ্ট হয়ে গেছে। আর ইদানিং মরিচগুলো বাইরে গেছে গা, আমার বাসার দিয়ে একদম সাতকুড়া পড়ে গেছে, সাতকুড়া পইরা নষ্ট হয়েছে।
অনেকগুলা মরিচ। আমার সাতকুড়া পুরো একল নষ্ট হয়ে গেছে, পরে ফালাই দিয়ে দিলাম।
এই যে এই বৃষ্টির বৃষ্টির দিন যে, এই জন্য আমার বাসার ডো সাতকুড়া পড়ে গেছে।
আর কোনো সময় তো নষ্ট হয় না আমার গুলা, কিন্তু
বাবুর না করছি যে যে দোকান থেকে তুমি মরিচ আনো ওই দোকান থেকে আইনো না, কারণ ওই মরিচগুলো হলো ই পড়ে গেছে গা, সাতকুড়া পড়ে গেছে। তারপর ওই যে বন্ধু যে যায় মনে কর গল্প করে আর যা যা চা দিয়া দেয়, ও আর কিছু দেখে না।
তাই নেই, বন্ধ হয়ে গেছে,
আসছে এখানে বন্ধু বান্ধব বানাই গেছে দুনিয়ার।
তাই নেই।
হম
এই যে দেখো হয়েছে না,
প্রতিদিন গল্প গুজব করতে যায়। হ্যাঁ হয়েছে।
হয়েছে না।
হুম হুম
এবার উপর দিয়ে তেল দিয়ে
লতা আসবে কখন? আইতে তো কতক্ষণ আইবো না? ছেলে কই?
নিয়ে গেছে না, হুম,
ছেলে নিয়ে গেছে। হম কি গরম আজকে বাইরে, হম এই জন্য আর বেশি লাগতেছে।
কারেন্ট গেছে গা
যাক হয়ে গেছে না নাকি আরো রান্না বান্না আছে তোর বড়?
না, শেষ, খালি ভাতটা, ভাত তো হইবার নেই,
ও আচ্ছা, তো এমনি ঠিক আছে।
হয়ে গেছে। ওই যে
বাচ্চা কাচ্চা সব গোসল করে ফেলছে, এখন আমি আছি। তুই গোসল করবি না?
আজকে আমার গোসল করা লাগে না, পানি নাই, গোসল করুম কি দিয়া, আসলে করবো পরে।
কারণ চলে আসবে না, কিছুক্ষণ পরে চলে আসবো। আমার ইকরা গোসল করে দেবো, কলের পানি আইনা গোসল করে লেবো না, কলের পানি আইনা গোসল করে দিই ইকরারে।
হ্যাঁ ওইব
ওই কলের পানি দিয়া গোসল করে। একটা বল দে তো সাদিয়া, আসো আসো আসো।
তুমি গরম পানি নিয়ে ব্যবস্থা করো।
আর পানি করে দিয়ে দাঁড়া।
হ্যাঁ আমার বল দে, আর তুই পানি কর, আমি বল দে পানি নিয়ে আসি ওদিক দিয়ে কল চাপাই থেকে। ইকরা হলো এখন গোসল করাবো, ই হয়ে গেছে, সময় হয়ে গেছে, কারেন্ট চলে এসেছে। ভালো একটা সময় কারেন্ট চলে আসছে। আমরা বলতেছিলাম যে কারেন্টটা আসলে ভালো হইতো, গোসল করে দিলে সুন্দর ঘুমাই তো মেয়ে। এখানে হ্যাঁ মোটর সাইকেল।
মোটর সাইকেল এটার মধ্যে এটা আমার আব্বু পাঠাইছে।
এই এটা কোন জায়গায় কিনছোস? এটা পাঠাইছে আমার আব্দিয়া কেনার জন্য পাগলামি করতেছে।
হ্যাঁ খেয়াল এর দেশও মনে আছে।
হ্যাঁ ওই ঢাকায়ও আছে, মরিয়মের জন্য একটা আনছিল না। এই যে মেয়ের গোসল করানোর জন্য আমরা পানি নিতেছি। গরম পানি দিছিস না?
হ্যাঁ, আমাকে একটু পানি
একটা একটা মগ দে। তুমি কান দেম করে রাখছো কে? তোমার কি হয়েছে?
আর এটা পরে দেবো গা।
বাজার না তো দেখলাম, পড়বো কেন?
হ্যাঁ,
আটটু গরম দে তাহলে। কেমন ঠান্ডা, অনেক ঠান্ডা নেই। তুই যে ওটার উপর নাও বাবু, ওটার উপর নাও, ঘরে পানি পড়বো,
বৃষ্টি মনে আবার আসবো, এর মধ্যে পানি দিতে গোসল করাই দেই।
বৃষ্টি আইতে পারে, কারণ চারপাশে যে এরকমই আবহাওয়া।
এ আচ্ছা, আরো গরম পানি দিয়ে মাইয়া করবেন
এই কি গরম পানি নি?
দেখি তো, দেখি আমি দেখি।
তো, গরম পানি নেই এটা
তুমি দেখো, আমি
দেখ দি লাগলাম আমি আইনা দেই, সমস্যা নেই, বেশি গরম পানি দিতে হয় না।
দেখো
হ্যাঁ ঠান্ডা তো,
কি আর হয়
হালকা একটু ই করে নিয়ে আয়, দূর দে।
ঠান্ডা পানি লাগে, গরম পানি।
ঠান্ডাই। ও এই পানি দিয়ে তাহলে আর মায়ের গোসল করে না, এই কাল ছিল মানে অনেক ঠান্ডা থাকে তো, ওই ঠান্ডাটা একটু করে।
কাল ছোটায় আর কি, কাল ছোটায়।
বৃষ্টি হবে না গো। আস্তে আস্তে কাগজ শুকাই দিলাম। ইকরা জামা কেন নিছে? ইকরা জামা কই? হ্যাঁ সাদিয়া? হ্যাঁ চলো।
হইছে
হ্যাঁ তো এই যে গোসল করে একদম রেডি হয়ে আসলাম খাবার টেবিলে। বান্ধবী অনেক কিছু রান্না করছে, চলুন দেখাই। আসলে
অনেক খাবার, অনেক খাবার।
এই যে দেখেন, প্রথমে হলো করলা ভাজি, দ্বিতীয় হলো ডাল, এটা হলো বাবুর খুব পছন্দ।
অনেক খাবার,
এবার এখানে হলো শাক, কলমি শাক চিংড়ি মাছ দিয়ে, ছোট মাছ ভুনা, চচ্চড়ি এটা, আর ইলিশ মাছ ভাজা, এটা আমার পছন্দ, এটা বাবুর পছন্দ।
টমেটো দিয়ে ডাল,
আর গরুর মাংস এখন আনে নাই, সাদিয়া আনবে চুলায় গরম গরম, কারণ ওটা ই হয়ে যাবে তো।
চুলায়।
গেলাস আছে
তা আমি হচ্ছে গিয়া এই যে আমার বোনরে বলছিলাম কি যে মাছটা একটু কম ফ্রাই হয়েছে, সেজন্য কি করছে ও মনে হয় তাও গরম করে লাইছে, নিয়ে যেতেছিল গা।
হুম, ও আবার
হ্যাঁ,
না, তাও গরম করে নাই,
খাবার দাবার কিন্তু সাদিয়া রেডি করছে তিনটা ইয়ের দিক দিয়ে, আড়াইটার দিক দিয়ে হয়ে গেছে।
কিন্তু আমরা বসে রয়েছি। আমি
বসেছিলাম, আমি বসেছিলাম ছোট বোনের জন্য, লতা আবারও বলে জাজির শরীয়তপুর গেছে, তো ভাবলাম এতদিন পরে, হ্যাঁ এতদিন পরে একসাথে
শরীয়তপুর গেছে কি জন্য?
ওই যে পাসপোর্ট আনতে গেছে,
হয়েছি, তাহলে একসাথে খাওয়া দাওয়া করবো নি।
ও,
তোর জন্য অপেক্ষা করতেছিলাম আমি মনে মনে যে ও আসবে, কিন্তু চারটা বাজে গেছে এখনো আসে নাই। তো এখন ক্ষুধা লাগছে, তো ভাবলাম এখন এখন আর সম্ভব না ওর জন্য অপেক্ষা করা।
এখন আর সম্ভব না থাকা।
তো এই জন্য এখন হলো বাচ্চা কাচ্চা নিয়ে সবাই নিয়ে আমরা খাওয়া দাওয়া করতে বসবো। আর অনেক কিছু রান্না করছে,
এই চামিচগুলো আমার বান্ধবী আইলে আমি
এখানে পাঁচ আইটেম দেখা যেতেছে, আরো দুই
চার
ইউজ করি,
আইটেম আছে।
আইটেম, আর গরুর মাংস আছে।
এই চামিচগুলো মিমাইলে আমি ইউজ করি।
আমি আইলে ইউজ করে বান্ধবী কিনা বান্ধবী খাওয়াইবো, খা তুই খা।
গরুর মাংস,
এই গরুর মাংস নাও, অনেকদিন পর সাদিয়া রাতে গরুর মাংস খাবা।
বাহ, এই পিসটা আমার পছন্দ।
গরুর মাংসটা ওই যে আমি আপনার কাছে আইসা পড়ছি না, যা দেখি একটু লাগিয়ে আছে, পরে আবার চেঞ্জ করছি পাতিলা,
হুম,
কে পোড়াটাও মজা লাগে, পোড়াটা অনেক সময় মজা লাগে, ওই ওই ঘ্রাণটা অনেক সময় মজা লাগে।
লাগিয়ে আছে যদি পোড়াটা উঠে যায় গন্ধ আসে যদি। তানহা বসো, তানহা বসো, মান্নাত রে নামাই দাও, মান্নাত না
তা না বসো, প্লেট নাও, না এটা নাও, এই
মানহা মানহা,
চেয়ার তো আমি খাই খাই গড়া দিন কই
মানহা তুমি এক কাজ করো, তানহা খাবার নিয়ে ওর খাটের মহিষ ওই যে ওই খাটে বসে সুন্দর করে খাওয়াই দাও।
রুমে যাও গা। এই জায়গা
আর একটু গরুর মাংস দাও, মাছ নিবা?
আর তুই খাইস
মাছ নিবা? আচ্ছা একটু গরুর মাংস দাও তো বাবু। ডাল নিবা?
নাও তোমার যে ওইটা
ও যেটা মন চায় ওটা দেখা।
তানহা খাবার দাবার একদম মানে কম খায়, ওই খায় না।
তা না, আমার মতো অল্প অল্প খায়।
এই মাইয়া যাচ্ছে গেছে বাবু, শব্দ বাজে দিতেছে না? ইকরা যাচ্ছে না, জেগে গিয়েছে। এতক্ষণ ধরে আমরা খামো খামো পায়তারা করতেছি।
সত্যি কথা বলতে আমি ভুলে গেছি গা। ঠিক
আমি সাদিয়া দেখে আমি উঠলাম না।
একটু নোটাই
তুমি একটু তরকারি নাও তানহা, একটু মাংস তরকারি নাও।
এ বমি করলো না
না না আটটু নাও, আট টুকরা না, আরেক টুকরা নাও, নাও।
দিল।
ও মাংস খাইতেই চায় না মায়েরা।
আমার মেয়ে বমি করে না,
কে ওই সকালবেলা খাইছে হলো আর টুকে নেই।
ও খাবার দাবার একবারই খায় না। আদে আচ্ছা খাইয়া হোক, একটু পরে নিব না।
কালকে যে মিথ্যা হলে লিগা
দুপুরে খাওয়া দাওয়া করলাম আমরা, হলো খাওয়া দাওয়া করার পরে যদি আহ সময় থাকে আমরা হলো
আমার সামনে আনো, আমার সামনে আনো, এদিকে।
আল্লাহ রে,
বিষয়টা হচ্ছে আজকে অনেক দিন পর মনে হচ্ছে মিমরে নিয়ে কোথাও যাচ্ছি।
কেন এতদিন যা পড়লে তা করে যেতাম গা,
এতদিন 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 যা পড়তো মনে হইতো না যে মিম পিছনে।
মহিলা নিয়ে যেতেছে। অবশ্য সবাই মানে কমেন্ট বেশি, দুই তিনটা তো কমেন্ট আসে যে বাবু কারে নিয়ে ঘুরে, একটা মহিলা নিয়ে ঘুরে, কিন্তু কিছু করার নাই। তখন বাচ্চা বেটা ছিল, বাচ্চা বেটা থাকলে মাদের একটু মহিলাই লাগে।
ওটো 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 ওটো, ওই যে পাখা ছাড়ছে।
এরকম শব্দ কিসের? ও কি পাখে এমন শব্দ মনে হয় কি বৃষ্টি ঝরঝরে নামতেছে।
এনিওয়্যার এনি প্লেস, তুমি বসো।
ওই জায়গায় ওই লোকটা আসেনি বট নাই আজকে গেছিল কারণ অগ্নিয়া এতটুকু সময়ের মধ্যে। আল্লাহ রে, চলো দেখি কোন যাই। দিয়া মাইয়া দেখিস।
আলারে আমার আমার কত বড় দেখা যায়, আমি তো মোটা হইছি মাশাআল্লাহ।
হ্যাঁ তুমি মনে হয়েছে তোমার। হ্যাঁ
না আমি আসতেছি, দাঁড়াও।
আমি আসতেছি মা, তোমার জন্য বিস্কিট নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা, আপনি আচ্ছা ওই যে
আচ্ছা তুমি একদম পুরো আমার চেহারার সামনে এইভাবে ধরে রাখছো কেন? এ নাও, এ নাও, এ নাও, নাও, এবার কও।
নাও। হ্যাঁ কি ও আমাকে একজন কমেন্ট করছে যে বাবুকে চশমা পরলে খুবই বাজে দেখা যায়। কে বলছে চশমা খারাপ দেখা যায়? কমেন্ট করবেন তো, একজন মানুষ কমেন্ট করছে, আপনারা বলবেন তো বাবুরা খুব চশমা পরলে খারাপ লাগে কিনা। মানে কমেন্টটা একবার না, সে তিনটা ভিডিও তো তিনবারই করছে।
লাগুক, খারাপ লাগলো কিছু করার নাই, কিন্তু আমার পড়তে হয়।
না ভালো লাগতেছে তো, মানে সে কোন চোখ দিয়ে দেখতেছে কে জানে, মানে অত বেশি খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে
আমি এখনো পর্যন্ত চশমা পরার পরে আমার কেউ বলে নাই খারাপ লাগতেছে।
তো ওইটাই। এই জন্য আমার মনে পড়লো যে কেউ খারাপ বললো না, একটা মানুষ প্রত্যেকটা ভিডিওতেই যায় খারাপ মানে কমেন্ট করতেছে যে বাবুকে ভালো লাগতেছে না, তো এই জন্য মনে হয় চশমা ছাড়া তোমাকে অনেক বেশি শেপ লাইক করে, এই জন্য হয়তো এটা বলছে।
না আসলে কে কি বললো সেটা দেখার বিষয় না। তাই চশমা চশমা ছাড়া মনে হইতেছে, চশমা ছাড়া ভাল লাগে, কিন্তু চশমাতে বেশি ভাল লাগে।
হ্যাঁ মানে আমার মনে হয় সে লাইক করে বাবুকে চশমা ছাড়া, এই জন্য চশমা পছন্দ করে।
চশমাতে হচ্ছে কি আমার চেহারাটা গর্জিয়াস লাগতেছে।
হুম ইস আল্লাহ রে, চামকা ফেললা মানুষ।
ধরো
বিসমিল্লাহ।
এই প্যাক প্যাক সরো।
আমার না দরকার হয় যে তুমি বলছো না হাঁস মারছো, এই জন্য আমার মনে হয় ভয় লাগে।
হুম না ভয় লাগার কি আছে?
আচ্ছা আমি পাঠাই দিব নে। তোমরা এসে বলছো, তোমরা কখন আইছো?
করে যে নিয়ে এলাম।
ও নিয়ে দিয়ে গেছে। ও এ না ঘুরতে বেড়াইছি একটু, মাইয়া ঘুমাইতেছে।
এখন যাস কই ভাইয়া? আবি নাচকে
হ্যাঁ ও না আজকে আহম না,
আমরা আমরা বেড়াইতে গেছি, বেড়াইতে।
আজকে আসবো না, টাটা। বেড়াইতে গেছি, বেড়াইয়া তারপর আসবো। টাটা আম্মু।
আরে জোরে টান দাও তো। দেখলাম তুমি কেমন টান দিতে পারো। দেখ চিনবেন কেন কি অবস্থা হয়েছে, এমন জোরে বাইক চালাইছে আর এত জোরে বৃষ্টি নামছে, কিন্তু আমাদের বাড়ির সামনে এসে আমরা গেছি, এখানে কোনো বৃষ্টি ছিল না।
এমন ধরে বৃষ্টি আইতেছিল, দৌড়ায় বসি
যখন আমরা একটু ওই যে ব্রিজের ওখানে গেছি প্রচুর পরিমাণ বৃষ্টি, ওখান থেকে আমার বাড়ির সামনে আছি কোনো বৃষ্টি নাই।
না, বৃষ্টির আগে দৌড়ায় বসি।
এখন নামছে, এখন নামছে। আমাদের পুরা রাস্তা শুকনা আমাদের বাড়ির সামনের থেকে শুরু করে।
বৃষ্টির ডরে আয়া পড়ছে।
হ্যাঁ বৃষ্টির ধরে তাই না। তোর খাওয়ানো হয়েছে? বাচ্চাদের চাকরি হয়েছে তোর? আমি হলো আমার চাকরি শেষ করে আমি গেছি, ওর চাকরি শুরু হয়েছে। ওই যে তুমি বাবার কাছে যাচ্ছ বলো। কয়টা হাঁস গুইনা আমাকে কমেন্ট করবেন আপুরা। এই সব সাদিয়ার হাঁস। মুরগি কয়টা এখানে? মুরগি এই যে আবার আইতাছে ছয়টা মুরগি। মুরগি আমি গুইনা দিলাম, আপনারা হাঁসটা গুইনা দিবেন, হাঁস গুইনা কমেন্ট করবেন।
আমি কিভাবে জানবো?
এটি সব সাদিয়ার হাঁস। ভবিষ্যতে মনে করেন যখন বড় হইব তখন আইসা আইসা খাবো। আসার পরে আবদি একটা খেলনা পাইছে, বারবি বারবি ডল নাকি ইয়ের
খেলনা পায় না, এটা হচ্ছে কি জানি নাম,
উম আনাদিয়ার আম্মু, ভাবি, আমাদের আমাদের ভাই।
ভাই ভাই আনাদিয়ার ভাই,
আচ্ছা কি করছে?
আনাদিয়ার ভাই হচ্ছে গিয়া ওটা দিছে তানহারে, তানহা হচ্ছে গিয়া দিছে
ও
চাই তো আমার বেশি বাহিনী তো
ইয়ে আবদিয়ারে।
এই যে আশা বলাইছে না কতগুলো নাকি নাকি ওইগুলা কি খাওয়ালি তুই? আমাদের কি দিলি?
ভাত দিছি ব্যাগটিতে চিনু লোকেরা খায়া লাগল।
আমার চাকার নিচে চারটে জিনিস মরছে, একটা ব্যাঙ, একটা সাপ, একটা মুরগি, একটা হাঁস।
কি মরছে? ব্যাং, একটা ব্যাং, একটা সাপ, একটা হাঁস। আর কিছু মরছে?
হ্যাঁ, এই যে হাঁস, মুরগি, ব্যাঙ, সাপ।
আর কিছু মরছে? হাঁস মুরগিও মরছে।
মুরগি তো ছোট একটা মুরগি মরছিল বলছিলাম অনেক আগে।
হুম এই অন্যজনের বাইক ছিল, কিন্তু ওর লাইফে এই এই কয়টা পশু ই মারছে ও, সেটা বললো।
ও সরি সরি, তখন আমার বাইক ছিল না, অন্যজনের বাইক।
এটি শুনলে আবার ভয় লাগে।
হুম চলো চলো চলো, আমার জায়গা দাও, আমি করি যাই। জায়গা নাই তো না?
এই যে কাজিরহাট ব্রিজের সামনে, ভাবি গো বাড়ির সামনে, এই যে একেবারে বাড়িটা আছে না, একেবারে তো বাম দিকটা যাইতে হয় পুরো ইয়ে দিয়ে।
হুম ও বাচ্চা পার্টি এখানে। তোমরা খেলো, হ্যাঁ সুন্দর করে খেলো, হ্যাঁ খেলো।
দেখছো এই বৃষ্টিটা আইছিল, এই দেখো এই দেখো এই বৃষ্টি আইলো মাত্র।
মারো কেন মুস্কান, মারো না। এই যে বৃষ্টিটা আইছে, এই বৃষ্টিটাই ওখানে ধরছে আমাকে।
এই বৃষ্টিটার ভয়ে
হ্যাঁ, এই বৃষ্টিটা আমাকে পাইছিল তো, ওরা আমরা ঘুরে যাওয়ার দৌড়।
হ্যাঁ এই বৃষ্টিটাই আমাকে ধরছে, এই বৃষ্টিটা আমাদের ব্রিজের ওখানে পাইছে।
ওই সাইডে গেছিলি
হ্যাঁ,
ভাবছিলাম খাওয়া দাওয়া শেষ হবে, বান্ধবীরা নিয়ে একটু ঘুরতে বের হইব, কিন্তু যে বৃষ্টি আর দ্বিতীয়ত বাচ্চা কাচ্চারে খাওয়াই দাওয়া বের হওয়া সম্ভব না।
যে বৃষ্টি বেরিয়ে
ভালোই লাগতেছে, কিন্তু এখনকার বৃষ্টিটা কিন্তু সেই মজার। খাওয়া দাওয়া হয়েছে, রেস্ট নিবে, এখন একটা কম্বলের নিচে যাইয়া ঘুমাইবা, সেই মজার একটা বৃষ্টি।
ঘুমাইবা।
হ্যাঁ মা, এই তোমরা মারো কেন? যাও খেলো, যাও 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 ওখানে যা বসো, ওই ভাইয়ের কাছে যা বসো, যাও যাও বসো।
কারণ যা করছিলাম জায়গা ঠিক না। দেখ কত সুন্দর বৃষ্টি, গায়েটা বুঝতেছে।
গাড়িটা দিতে
গাড়িটা এখন কাইত করে রাখা দরকার।
হ্যাঁ ও তোমার পরিষ্কার হয়ে যাবো গা। ওটা কি গাড়ি গো?
এটা ডিসকভার,
এটা হচ্ছে গিয়ে ডিসকভার।
ডিসকভার। এটার এটার মার্কেট প্রাইস কত আছে?
ওইগুলো আগে চলতো।